বীরচন্দ্রপুর বীরভূম জেলার তারাপীঠ শহর থেকে মাত্র ন কিলোমিটার দূরে অবস্থিত ekchakra dham বীরচন্দ্রপুর গ্রাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার, আপনারা দেখছেন Happy Journey with Uttam channel. আজকে আজকে শুভ রথযাত্রা। আজ
আর এই শুভ রথযাত্রার দিনে আমরা পৌঁছে গিয়েছি শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান এই বীরচন্দ্রপুর গ্রামে। এই বীরচন্দ্রপুর গ্রামে এসে আমি দেখেছি এখানকার অতি সুন্দর এবং অভূতপূর্ণ ইস্কন মন্দির। আমি দেখেছি শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা, দেখেছি হাজার হাজার মানুষের জনসমুদ্র। শ্রী শ্রী jagannath দেবের রথের দড়ি স্পর্শ করে নিজেকে কিছুটা হলেও ধন্য করতে পেরেছি। সর্বশেষে এই ইস্কন মন্দিরে শ্রীকৃষ্ণের সন্ধ্যারতি নিজের ক্যামেরায় কিছুটা মুহূর্ত বন্দি করতে পেরেছি। তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। যদিও বীরচন্দ্রপুর ভ্রমণ এটা আমার প্রথমবার নয়, এর আগেও এসে বীরচন্দ্রপুরে আমি ভিডিও বানিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিও যদি কেউ দেখে না থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রইল এবং উপরের আই বাটনে লিঙ্ক দেওয়া রইল, আপনারা ভিডিও দেখে নিতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রায় সহযাত্রী হয়ে নিজেদের ধন্য করি। আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে বেরিয়ে পড়েন নীলাচল অর্থাৎ দ্বারিকা ধাম থেকে সুন্দরাচল অর্থাৎ বৃন্দাবন পর্যন্ত। দ্বারিকা থেকে বৃন্দাবন বেড়াতে যান এক সপ্তাহের জন্য রথে চড়ে মাসির বাড়ি গুন্ডিচাতে। এই যাত্রাকেই আমরা বলে থাকি রথযাত্রা। এই রথযাত্রার প্রথমেই থাকে দাদা বলরাম দেব। উনি যে রথে চেপে যাত্রা করেন সেই রথের নাম তালধ্বজ। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অর্থাৎ বসন্ত পঞ্চমীতে রথের কাঠ সংগ্রহ করা হয়। রামনবমীর দিন কাঠ কাটা হয় এবং অক্ষয় তৃতীয়ার দিন পুজো করে রথের নির্মাণ কাজ শুরু হয়।
দাদা বলরাম দেব এবং শ্রী jagannath দেবের মধ্যেখানে থাকেন বোন সুভদ্রা। সুভদ্রা দেবী যে রথে যাত্রা করেন সেই রথের নাম পদ্মধ্বজ। এই যাত্রার শুরুতেই থাকেন দাদা বলরাম, অর্থাৎ গুরুদেব। গু কথার অর্থ অন্ধকার আর রু কথার অর্থ যিনি দূর করেন, অর্থাৎ যিনি অন্ধকার দূর করেন তিনিই তো গুরুদেব। অন্ধকার দূর হলেই জীবনের দ্বিতীয় পর্যায়ে আসে ভক্তি, বা রথযাত্রার দ্বিতীয় আসেন দেবী সুভদ্রা। দেবী সুভদ্রা হলেন ভক্তির প্রতীক। একজন প্রকৃত ভক্তের অন্তরের অন্ধকার দূর হলে আসে ভক্তি, আর ভক্তি আসলে তার সাথেই আসে ভগবান। যেমন করে দেবী সুভদ্রার পেছনে সিংহাসনে বা রথে বিরাজ করে আছেন আমাদের সবার ভগবান শ্রী শ্রী jagannath দেব। jagannath দেব যে রথে বিরাজ করে আছেন সেই রথের নাম নন্দী ঘোষ।
জগতের নাথ jagannath দেবকে নিজের মনের কথা খুলে বলা, নিজের দোষ গুণ স্বীকার করে তার শরণাপন্ন হওয়া, এই আশাতেই বোধহয় হাজার হাজার মানুষের সমাগম ঘটেছে আজকে এই বীরচন্দ্রপুর গ্রামে। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে যে একজন ব্যক্তি যদি রথে প্রবিষ্ট jagannath দেবের দর্শন করেন, তাহলে সেই ব্যক্তিকে পুনরায় এই জড়জগতে আর ফিরে আসতে হয় না, অর্থাৎ পুনর্জন্ম আর হয় না। কথিত আছে jagannath দেবের রথযাত্রায় রথের সাথে সাথে হাঁটলে নাকি প্রতিটি পদে পদে একটি করে পাপ নাশ হয়। সেই আশাতেই আমরাও শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রায় গুটি গুটি পায়ে এগিয়ে চললাম।
আমাদের সবার সংকট হরণ করুক, আমাদের সবার মনস্কামনা পূর্ণ করুক, আমাদের সবার অন্তরে ভক্তির আলো ফুটিয়ে তুলুক, এই প্রার্থনা নিয়ে শ্রী শ্রী jagannath দেবের রথযাত্রা সম্পূর্ণ করে আবারও আমরা এগিয়ে চললাম বীরচন্দ্রপুর গ্রামের ইস্কন মন্দিরের দিকে।
এই বীরচন্দ্রপুর গ্রামে রয়েছে নিতাইবাড়ি মন্দির, রয়েছে পুরীর মন্দিরের আদলে তৈরি শ্রী শ্রী jagannath দেবের মন্দির। সেই সব মন্দির দর্শন করতে হলে আমার এই চ্যানেলের ekchakra dham বীরচন্দ্রপুর গ্রাম ভিডিওটি দেখে নিতে পারেন।
মাটিতে মাথা রেখে প্রণাম করবেন সকলে। সকলে শুনছেন তো? হাঁটু গেড়ে মাটিতে মাথা রেখে প্রণাম হবে, কেউ দাঁড়িয়ে থাকবে না, সকলে প্রণাম করবে। মোবাইলগুলো জয় জয় রথযাত্রা মহামহোৎসব কি।
জয় জয় জয়।
কৃষ্ণ কৃষ্ণ।
বীরচন্দ্রপুর গ্রামের ইস্কন মন্দিরের সন্ধ্যারতি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর রথের মেলার জিলাপি খাবার সময় আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অতি অবশ্যই প্রেস করবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর জিলেপি খেতে থাকুন।